পরে ওনারা বলতেছে এখানে আমাদের একটা খেলার টিম ছিল, তো সেখানে আসছি, এইখানে কথাবার্তা বলতেছি। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা একটু এদিকে আসেন, একজন আপনাদের সাথে কথা বলি। এই কথা বলার সাথে সাথে কয়, আমাকে ধরবেন কেন, আমাকে ধরবেন কেন। এই কথা বলে পেছনে যারা, ওরা অনেক লোক ছিল পেছনে, প্রায় 50 প্লাস ছিল লোক। ওরা তারপরে একবারে ঝড়োয়া ভাবে আইসা যে যার মতো কুল ঘুষি বাঁশ দিয়া স্যার আমাদের মানে উল্টাপাল্টা বাড়ি, আমাদের এই যে মাথার মধ্যে বাড়িছে বাঁশ দিয়া, পেছনে পিঠ ফাটায় ফেলছে, এর এই যে এর মাথা ফাটায় ফেলছে, এর হাতে বাড়ি দিয়ে হাত ফাটায় ফেলছে, পা, আমাদের আইসি স্যারকেও ইচ্ছা মতো মারছে, আমাদের পিঠ এগুলো মানে খুব খারাপ অবস্থা। ঠিক আছে, এই হলো এখানকার অবস্থা। মানে আমাদের গাড়ি, পুলিশের যে গাড়ি আছে, গাড়িটাও ভাঙচুর করছে, পুড়ায় ফেলছে। তারপর আমরা ওইখান থেকে কোন রকম বেঁচে চলে আসি। আমাদের ইট পেটকেল দিয়ে এগুলো দেয়া, তারপরে বাড়ি দিয়ে এগুলো স্যার এগুলো দিয়ে আঘাত করছে।